আমাদের দেবী পূজার আবশ্যিক অঙ্গ হিসাবে কিন্তু আমরা কুমারী পূজা বা সধবা স্ত্রী লোকের পূজনাদির ব্যবস্থা করে থাকি। এগুলি বন্দোবস্ত আছে, এগুলি দেবী পূজনের একটা মুখ্যতম অঙ্গ। যারা প্রতিনিয়ত দেবী পূজা আদি করেন, যারা শাক্ত ধর্ম প্রতিপালন করেন, দেখবেন তারা দেবী পূজনের সঙ্গে সঙ্গে কুমারী পূজন করেন। কেন কুমারী পূজন কেন করেন? কারণ শাক্ত ভাবধারায় প্রত্যেক স্ত্রীলোকের মধ্যেই সাক্ষাৎ জগদম্বা বিরাজমান আছেন। আর কুমারীর হৃদয় যেহেতু সরল হয়, কুমারী মানে ছোট্ট বালিকা, বালিকার হৃদয় যেহেতু সরল হয়, সরল অন্তঃকরণ, আর এই সরল অন্তঃকরণের মধ্যে সাক্ষাৎ দেবী মা স্বয়ং বিলাস করেন। এর জন্যে একটা স্ত্রীর মধ্যে সাক্ষাৎ জগজ্জননীকে দর্শন করে তার পূজন হয়, বন্দনা হয়। আমাদের শাস্ত্রে এমন কোনো উৎসব অনুষ্ঠান নাই হিন্দুদের, যেই উৎসব অনুষ্ঠানে সধবা মেয়ে মানুষদের বরণ করা হয় না। এখন অবশ্য আমরা খানিকটা কিপটে দোষে দুষ্ট হয়ে গেছি, কিন্তু আগেকার দিনে বিবাহ আদি উৎসব যেগুলি হতো তাতে কিন্তু সধবা স্ত্রীলোকেদের বরণ করবার একটা বিশেষ পদ্ধতি ছিল। তাতে প্রভূত রূপে সধবা এ ও স্ত্রীলোকের জন্য বস্ত্র, আভূষণ, কুমকুম আদি দ্রব্য তাদেরকে অর্পণ করা হতো, করে নিয়ে তাদের বরণ করা হতো। কারণ মানে হয় যে সধবা রমণীরা যেমন নিজেরা সাধ্বী, এই সাধ্বীদের বরণ করলে তাদের আশীর্বাদে তাহলে জগতের কল্যাণ হবে। এরই জন্য আমাদের প্রত্যেক ক্ষেত্রে কিন্তু স্ত্রীলোকের বন্দনা আছে। নীতিশাস্ত্র স্পষ্টরূপে এর জন্য বলেছেন মাতৃভাব পরদারেষু। পরস্ত্রী দর্শন করে কখনোই তার প্রতি অন্য কোনো ভাব নিয়ে আসবে না। পরস্ত্রী দর্শন মাত্রই সঙ্গে সঙ্গে তার প্রতি মাতৃভাবাপন্ন হয়ে যাবে, হয়ে তাকে মা মনে করে একেবারে নিজের মায়ের মূর্তি তার মধ্যে দর্শন করে তাকে প্রণাম করবে। মাতৃভাব পরদারেষু। এই জন্য আমাদের সনাতন শাস্ত্রানুসার স্ত্রী সাক্ষাৎ মাতৃস্বরূপা। এই জন্য চণ্ডিকাতেও স্তুতি বন্দনা করেছেন, দেখবেন নারায়ণী স্তুতি আছে। হ্যাঁ, নারায়ণী স্তুতিতে স্পষ্টরূপে এইভাবে দেবতারা সবাই সম্মিলিত হয়ে দেবীর স্তুতি করলেন, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। দেবী সর্বত্র বিরাজমান, মাতৃস্বরূপে বিরাজমান হয়ে আছেন।